তোমাদের সকলকে স্বাগতম। আমি গল্প করতে চলে এলাম, তাড়াতাড়ি। তো মেয়ে প্রাইভেট থেকে উঠে এসেছে, উঠে এসে দেখো আমার চুল বাঁধা শুরু করে দিয়েছে। তোমরা কে কি করছো, তাড়াতাড়ি চলে এসো। প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, তোমাদের অপেক্ষায় বসে আছি আমি। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো। তো মেয়ের মাত্র টিউশন শেষ হলো, তাই একটু রেস্ট নিচ্ছে, আবার পড়তে বসবে। তো রেস্ট নেওয়া মানে ওর বদমাশি আমার চুল নিয়ে। ওই যে দেখো আমার চুল দিয়ে বদমাশি শুরু করে দিয়েছে, দেখো দেখো, ওর রেস্ট নেওয়া মানেই বদমাশি করাটা। তো তোমরা কে কেমন আছো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো। বাবা যে জুড়ে বাঁধছিস ব্যথা লাগছে।
তুমি কালকে বলে দিতে।
ও কালকে বলেছিলাম যে টাইট করে বাঁধতে, আজকে এমন টাইট দিচ্ছে যেন আমার চুল ছিঁড়ে যাবে সব। তো আজ আর ভাল লাগছে না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
পুরো জায়গায় বুঝো।
তো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? কমেন্ট করে জানাও সবাই, কে কোথা থেকে দেখছো, তোমরা কেমন আছো। চুল এত জোরে টানিস না বাবা।
ছাড়ি দিছি।
কয়টা বেনি করতেছিস তুই?
একটা।
তাহলে এই যে এই চুল,
এই চুলে আর একটা জিনিস, এই বেনির মতো।
ওরে কি স্টাইলে চুল বাঁধছে এটা। সে কথা কি, চুলগুলো আমার জট বাঁধিয়ে ছাড়বে আর কি, এটাই ওর স্টাইল। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। এই যে চুল, এই যে চুল, না এই পাশে নাই, এই যে চুল, এই যে তো দেখো বেনি হয়েছে।
বেনি, ঢিলা বেনি হচ্ছে।
না ঢিলা না, আজকে টাইট করছে বেনি। তো তোমরা কেমন আছো আর কে কোথার থেকে দেখছো? প্লিজ আমি একাই কথা বলে যাচ্ছি, তোমরা কিছু কমেন্ট করো।
কিছু কমেন্ট করো তোমরা।
মা এ মা না ভুলে হয় নাই হয় নাই হয় নাই, আরে হয় না।
দেখো কি চুল বেঁধেছে, দেখো দেখো এগুলা দেখেছো আমার চুলগুলোর কি হাল করছে। তো তোমরা কমেন্ট করো চুলটা কেমন বাঁধা হচ্ছে দেখো।
কালকে জট লেগেছিল, কালকে জট লেগেছিল, কালকে জট লেগেছিল।
না না জট লাগেনি, জট তো লাগবেই, 14 বার বাঁধবে, এখন খুব বাঁধবে, খুলবে, আবার বাঁধবে।
তাহলে
কারণ স্যার গিয়েছে তো 10-15 মিনিট একটু রেস্ট নেবে। রেস্ট মানেই এই যে বদমাশি করা।
তাও কার জন্য? মার জন্য।
তো তোমরা কমেন্ট করো কে কোথার থেকে দেখছো, তোমরা কি করছো,
কে কি করছো?
হ্যাঁ তোমরা কে কি করছো, কেমন আছো, কিছু কমেন্ট তো করো।
বাজে আছে বাজে।
আমি একা একাই কথা বলে যাব, তোমরা কেউ কমেন্টই করছো না কিছু। কমেন্ট করলেই তো আমি উত্তরটা দেব। একা একা গল্প করা যায় বলো বন্ধুরা? জয়ন্তী ইসলাম, ওই জয়ন্তী ইসলাম কি করেন? এই তো আমি তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, তুমি কি করছো? জয়ন্তী ইসলাম লিখেছে বাসা কোথায়? আমার বাসা কোচবিহার ডিস্ট্রিক্টে। তোমার বাসা কোথায়? প্লিজ আর বাদ বাকি বন্ধুরাতে কে কোথার থেকে দেখছো, তোমরা কেমন আছো, কিছু কমেন্ট করে জানাও। জয়ন্তী ইসলাম লিখেছে আপনার লাইভ দেখছি, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। নড়াইল, ও তোমার বাড়ি হচ্ছে নড়াইল। অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। তো তুমি কি করো?
নতুন স্টাইল, নতুন স্টাইলের প্রেম, নতুন স্টাইলের প্রেম,
তো দেখো আমার মেয়ের নতুন স্টাইলের বেনি, দেখো কি সুন্দর বেনি করেছে, দেখো
একই স্টাইলের প্রেম।
কোনো বেনি খোলা, দেখো। তো কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাও। আমার মেয়ে নতুন মানে নতুন নতুন শিখছে, তো কেমন হয়েছে বেনিটা একটু কমেন্ট করে জানাও প্লিজ। জয়ন্তী ইসলাম শুয়ে আছি, তো অসংখ্য ধন্যবাদ, তুমি আমার লাইভ দেখছো, আমাকে কমেন্ট করছো, আমার সাথে গল্প করছো। আর বাদ বাকি বন্ধুরা কে কোথার থেকে দেখছো? আপনার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম কৃতিকা দেবনাথ।
যদি দেখার ইচ্ছা হয় আমার মধুর নিলয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
ওই তো আমার মেয়ে ক্লাস 7-এ পড়ে। ওই দেখো মেয়ে আমার লজ্জা পায়, আমার মেয়ে খুব লজ্জা পায়। তাই আমার মেয়ে যে চুল বাঁধছে, কেমন হয়েছে চুলটা একটু কমেন্টটা করো বন্ধুরা প্লিজ,
ও যদি দেখার ইচ্ছা হয় আমার মধুর নিলয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
তাহলে আমার মেয়ে খুশি হবে একটু। তো বন্ধুরা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে লিখো। একটা গান বলেন। কি গান বলবো বলো? আমার গানের গলা ভালো না, গলার স্বর শুনেই তো বুঝতে পারছো।
যদি দেখার ইচ্ছা হয় আমার মধুর নিলয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
কারণ আমার গলার স্বর খুবই মোটা, তাই গান শুনলে তোমরা ভয় পেয়ে যাবে, সবাই বলবে এটা পাগল।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবা ওহো জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
তাই ওই যে আমার মেয়ে গান করতেছে। আপনার মেয়েকে বলতে বলেন। এই যে আমার মেয়ে গান করছে তো, বাবা একটা গান করতো, যে কোনো একটা, অল্প স্লাইট একটু শুনিয়ে দে।
আমি পারি না তো, আমি অর্ধেক অর্ধেক গান আমি ভুলে যাই কেউ বললে, আমি গান গুন শিখি না কিছু না।
ও গান টান শিখে না, ও ভুলে যায় বলতে, কারোর সামনে গান করতে গেলেও ভুলে যায়। ও একা একা বাথরুমে গান করে, ও বাথরুম সিঙ্গার।
না না চুপ, না না, কি জানি সিঙ্গারটা,
ও তো bathroom singer.
Bathroom height height, মানে ওই যে লুকানো সিঙ্গারকে কি বলবে?
তো বাদ বাকি কোথায়? তোমাদের তো দেখাই যাচ্ছে না, কেউ কিছু কমেন্টই করছো না।
যদি দেখার ইচ্ছা হয় আমার মধুর নিলয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, ছল করিয়া আমি জল ভরিবার ছল করিয়া।
দেখছো? বললেন না তো চলে যাচ্ছি। আপনার মেয়েকে বলতে বলেন। আমার মেয়েকে কি বলতে বলবো? গান বলতে বলবো? বললেন না তো চলে যাচ্ছি। চলে যাচ্ছ, তাহলে আমার মেয়েকে কি বলতে বলবো? ও তো গান করছে। আপনার মেয়েকে বলতে বলেন, কি বলবো? ও গান বলতে বলবো? মেয়ে তো গান করছে, তুমি শুনতে পাচ্ছ না? ও একটু বাথরুম সিঙ্গার তো, আস্তে আস্তে গান করছে। ওই যে দেখো মেয়ে, ও গান, একটা গান শোনাতো বাবা, আর যেরকমই পারিস একটু শুনিয়ে দে।
পারি না তো। যদি দেখার ইচ্ছা হয় আমার মধুর নিলয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া।
না, ঠিক বুঝতে পারলাম না। জয়ন্তী ইসলাম কি বলছো? গান না?
ঠিক বুঝতে পারলাম না।
হয়তো আমাকে কিছু কথা বলতে বলতেছে।
তো আমার মেয়ে কিছু কথা বলবে, শোনো।
না, আমি কিছু বল।
বল বাবা।
প্লিজ আমার মার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। আমার মা অনেক আগা ইউটিউব লাইফে। আর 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 আমার মার চ্যানেলে কত সাবস্ক্রাইবার হলো মা? 12,700, হ্যাঁ ওই তো 12,140।
12,140। আপনাদের হোলি কবে? আমাদের সোমবারে দোল আর মঙ্গলবারে হোলি।
পরশু দিন।
তো হোলিতে তো ভালো মজা হয়, হোলি খেলা হয়।
এবার হবে না, হবে না, হবে না।
তো সামনে এবার হয়তো সম্ভবত হোলি খেলাটা বিশেষ ভালো হবে না, কারণ মেয়ের 28 তারিখ থেকে এক্সাম,
এক্সাম
তাই সামান্য খেলা হবে।
হবে হবে, জোরদার খেলি।
তো তোমরা সবাই এসো, একসাথে মিলে আমরা হোলি খেলি। সবারকে স্বাগতম জানাচ্ছি হোলিতে। আর বাদ বাকি বন্ধুরা তোমরা কোথায়? প্লিজ কমেন্ট করো কিছু। হোলি চলে এলো, বসন্ত চলে যাচ্ছে,
আমাদের কথাও শেষ হয়ে যাচ্ছে, আমাদের কথাও শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কেউ মেসেজ।
বসন্ত এসে গেছে। হ্যাঁ, তো আমাদের গল্পও শেষ হয়ে যাচ্ছে প্রায়। তো তোমরা কেউ কিছু বলছোই না।
তোমার চুল দিয়ে আমি
না, আমি মুসলমান। হ্যাঁ, সে আমি জানি, তোমার নামটা দেখেই বুঝতে পারলাম আমি। তো তুমি কি, তোমাদের তো রমজান মাস শুরু হয়েছে, তোমাদের তো রোজা হচ্ছে, তো তুমি কি রোজা করো? মেয়ে আমার চুল নিয়ে খেলছেই।
তোমার চুলটা কাটতে দেই, তোমার চুলটা কাটতে দেই
হুম।
এইটুকু।
তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমার দিন এবং সারা বছর যেন ভালো যায়, সুস্থ থাকো, তোমার লাইফটা আরো অনেক দূর এগোক। তো তুমি কি পড়াশোনা করো? জয়ন্তী ইসলাম, তুমি কি পড়াশোনা করো?
না,
আপনার পরিবারে কয়জন? আমার পরিবারে 5 জন। আমার হাজবেন্ড, মেয়ে, শ্বশুর আর শাশুড়ি। তোমার বাড়িতে কে কে আছে?
তুমি দেখার ইচ্ছা হয় তুমি তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে এত ভালো
তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই সবাই ঘুমিয়েই আছো,
ঝড়, আমার বাবা না
কারণ ঠান্ডার দিন ঘুমানোরই কথা, কেউ কথাও বলবে না। আমি একা একাই কথা বলে যাচ্ছি। তো জয়ন্তী ইসলাম লিখেছে, ভাই, আমি, আব্বু, আম্মু, তোমার ছোট পরিবার। তো তোমাদের সবার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করব, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো বৃষ্টি দেখে সব বন্ধুরা ঘুমিয়ে পড়েছো, এত তাড়াতাড়ি ঘুমোলে চলবে? এখন কটা বাজে? তো মেয়ে আমার চুল দিয়ে খেলেই যাচ্ছে।
একটা চুল ভেঙে
হ্যাঁ, একটা চুল ভেঙেও ফেলেছে, টেনে ছিঁড়ে ফেলেছে।
মানে ছিঁড়ে ফেলেছে।
ওর চুল দিয়ে খেলতে সেই মজা লাগে।
ওরে ওরে বাবা,
তো তোমরা তো বললেও না, কমেন্ট করে জানালে না মেয়ে আমার কেমন সুন্দর চুল বেঁধেছে।
গান গান
আর চুল দিয়ে খেলতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করো।
গান গান গান।
আর মেয়ের গান কেমন লেগেছে
জানি আমি গানের গলা আমার খুব খারাপ, তো আমি জানি।
প্লিজ একটু কমেন্ট করো বন্ধুরা। তো মেয়ের গানটা কেমন লাগলো, মেয়ের চুল বাঁধা, আর তোমরা কে কে চুল দিয়ে খেলতে ভালোবাসো? আমার মেয়ে তো খুব ভালোবাসে। ওই দেখো পিছনে বসে বসে চুল দিয়ে খেলছে তো খেলছে।
ममता के आंचल में पला मेरी माँ,
ও গান করেই যাচ্ছে।
मैं तेरा
তো তোমরা কেউ কমেন্ট করেই বলছো না ওর গান কেমন লেগেছে, ওর চুল বাঁধা কেমন লাগছে। তারপর তোমরা কে কে চুল দিয়ে এরকম মায়ের চুল দিয়ে খেলতে ভালোবাসো।
मैं तुझको थाम लूं, रब से उठ के पहले मैं तेरा नाम लूं, रख तुझे चुन जरा पूजा करूं तेरी, तेरी सिवा नहीं।
উঠ কে রব সে পেহলে। তো যাক গিয়ে বন্ধুরা, তোমাদের কারোরই গল্প করার কোনো এনার্জি নেই, তাই আমি একা একাই শুধু গল্প করে যাচ্ছি। ঠিক আছে, তোমরা ঘুমো, যদি ঘুম থেকে উঠে আমার কথা মনে পড়ে তো আগামী নেক্সট লাইভে তোমরা আমাকে দেখো। তো আগামীকাল আমি আবার লাইভ নিয়ে তোমাদের সামনে আসবো।
मेरे में रंग में
আজ এখানেই রাখলাম। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
ममता के आंचल में पला।
চলে আসো, চলে আসো।
আসামু।